ইসলামের বিরুদ্ধে যারা কটূক্তি করে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে যারা কটূক্তি করে, আলেম ওলামাদের বিরুদ্ধে যারা কটূক্তি করে, ইসলামী জলসা বাংলার যে কোনো প্রান্তে যখন হতে যায়, হতে চায় এবং হতে যায়, ওই সমস্ত নাস্তিক আর মুরতাদ আল্লাহর কোরআনের বিরুদ্ধাচরণ একদল কুচক্রী মহলরা বিরুদ্ধাচরণ করে। জোরে বলেন ঠিক কিনা? আমরা নাস্তিক আর মুরতাদ কাফের আর বেঈমানদের চক্ষুকে আমরা ভয় করি না, ঠিক কিনা? আমরা একমাত্র শুধুমাত্র দ্বীন ইসলামের পক্ষে থাকব, আল্লাহর কোরআনের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। আমাদের ভিতরে যতদিন পর্যন্ত রুহু থাকবে, হায়াত থাকবে, ততদিন পর্যন্ত আমরা দ্বীন ইসলামের পক্ষে আমরা প্রাণ বাজি রেখে আমরা কথা বলে যাব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের মুরব্বী বাজানদেরকে, যুবক ভাইদেরকে, সবাইকে যেন ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে যেন কবুল করেন। চিৎকার দিয়ে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা হলাম আশরাফুল মাখলুকাত। আমরা কি? আশরাফুল মাখলুকাত। আসমানের নিচে জমিনের উপরে আমাদের চাইতে অন্য কোনো মাখলুক আল্লাহ পাকের কাছে দামি হইতে পারে না। মানুষ হলো সর্ব উৎকৃষ্ট জাত। মানুষ কি? মানুষ হলো সর্ব উৎকৃষ্ট জাত। এই মানব জাতির জন্য আল্লাহ পাক একটা কোরআনুল কারীম প্রেরণ করেছেন। জুড়ে বলেন সুবহান। আল্লাহ পাক তামাম পৃথিবীর মানব জাতির জন্য আল্লাহ পাক একটা গাইডলাইন হিসাবে আল্লাহ তাআলা একটা কিতাব এই জমিনের মধ্যে যিনি প্রেরণ করেছেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? আমার বাবারা, আমার ভাইয়েরা, লক্ষ্য করুন, রাত্র গভীর হয়ে যাইতেছে, কনকনা শীতের ভিতরে যারা আপনারা সামিয়ানা নিচে বসতে পেরেছেন, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের ভিতরে যারা, আমার উম্মতের ভিতরে যারা অন্যায় করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, ওই সমস্ত মানুষ যখন সামিয়ানার ভিতরে বসতে পারবে, ওই সমস্ত মানুষ যখন সামিয়ানার ভিতরে আসতে পারবে, দ্বীন ইসলামের কথাগুলি শুনতে পারবে, কোরআন এবং হাদিসের কথাগুলি শুনতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গাম্বর বলেন, ওই বান্দার যত গুনাহগুলি আছে আল্লাহ পাক মুহূর্তের ভিতরে ক্ষমা করে দেন। জোরে বলেন সুবহান। আমার বাবারা, আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা গ্রন্থ নাজিল করেছেন, এমন একটা কিতাব আল্লাহ তাআলা পৃথিবীর বুকে মানুষ জাতির জন্য প্রেরণ করেছেন। এই কিতাবটাকে যদি কোনো বান্দা, কোনো বান্দি যদি অনুসরণ অনুকরণ করতে পারে, ওই বান্দার পিছনের যতগুলি আঁকা বেঁকা রাস্তা আছে, সমস্ত রাস্তাকে দূর করে দিয়া সোজা সরল সঠিক পথের রাস্তার উপরে যিনি আপনাকে তুলে দেবেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? আর একটু মহাব্বতের সহিত বলেন তিনি কে? আমার আল্লাহ তাআলা বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আরেকটি চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাফসীরের কিতাবের ভিতরে আসে, কোন বান্দা কোন বান্দি যদি আল্লাহর কোরআন বলার ক্ষেত্রে আল্লাহু আকবারের ধ্বনিটা উচ্চ আওয়াজ দিয়ে পড়তে পারবে, বিজ্ঞানীরা রিসার্চ করে বলেছেন ওই মানুষটার কোনোদিন হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করবে না। চিল্লায় বলেন আল্লাহু আকবার। মেডিকেল সায়েন্স বিজ্ঞানীরা রিসার্চ করেছে, কোনো বান্দা যদি আল্লাহু আকবার একবার বলে, কয়বার? একবার যদি আল্লাহু আকবার বলতে পারে, ওই বান্দার জন্য কমপক্ষে 6 মিনিট পর্যন্ত হার্ট অ্যাটাক হবে না। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই ক্ষমতা কার? চিল্লায় বলেন ক্ষমতা কার? এই জন্য আমার বাবারা, আমার ভাইয়েরা, দ্বীন ইসলামের কথাগুলি শুনুন, আল্লাহর কোরআনের কথাগুলি শুনুন, দ্বীন ইসলামের পক্ষে থাকুন, আল্লাহর কোরআনের পক্ষে থাকুন। যে বা যাহারা আল্লাহর কোরআনের পক্ষে থাকতে পারবেন, আপনার জীবনটা যিনি পরিবর্তন করে দেবেন। চিৎকার দিয়ে বলেন তিনি আমাদের কি? আর একটু মহাব্বতের সহিত বলেন তিনি কে? ও আমার বাবারা, ও আমার ভাইরা, লক্ষ্য করুন, আমারও কষ্ট লাগতেছে। প্রতিটা দিন আমরা মাহফিল থেকে যখন আসি, কত কষ্ট করে আসি রে বাবা। আপনারা এই কুয়াশার ভিতরে যখন বসে বসে আল্লাহর কোরআনের কথাগুলি শুনুন, দ্বীন ইসলামের কথাগুলি শুনুন, আমরা যারা কথা বলি আমাদের কলিজাটা যিনি শান্তিময় করে দেন, ঠান্ডা করে দেন, চিৎকার দিয়ে বলেন তিনি কি?
আর একটু মহাব্বতের সহিত বলেন, তিনি কে? আমার বাবারা, আমার ভাইরা, কোরআনের মজলিসে যারা বসবে, রাসূলের সুন্নাহর মজলিসে যারা বসবে, তাদের পিছনে গুনাহ থাকতে পারে না। তারা যখন মাহফিল থেকে চলে যায়, নিজেদের বাড়ির দিকে যখন চলে যায়, তারা নিষ্পাপ বাচ্চার মতো তারা নিজ নিজ বাড়ি ঘরের দিকে পৌঁছে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা, আমার ভাইরা, আসুন আল্লাহর কোরআনকে মানুন, দ্বীন ইসলামের কথা মেনে, আল্লাহর কোরআনের কথাগুলি মেনে আপনারা আপনাদের জীবনটা পরিচালনা করুন। আল্লাহ পাক বলতেছেন, আমি আল্লাহ তাআলা 1500 বছর পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআনটা আমি নাজিল করেছি, ওই কোরআনের কথাগুলি যখন মাঠে ময়দানের ভিতরে যখন আলেম ওলামারা বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই মানুষটাকে, ওই দিশেহারা মানুষটাকে পথের দিশারি দেওয়ার জন্য আমি আল্লাহ তাআলার উপরে ফরজ হয়ে যায়। জোরে বলেন সুবহান। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দীদের জন্য আমি আল্লাহ তাআলা কুরআনুল কারীম প্রেরণ করেছি। ওই কুরআনুল কারীমটা যে বা যাহারা অনুসরণ অনুকরণ করতে পারবে, সোজা একটা রাস্তা আমি আল্লাহ তাআলা ওই বান্দা এবং বান্দিকে আমি আল্লাহ তাআলা নিজে জিম্মাদারি হইয়া তুলে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা, আমার ভাইয়েরা, যে সমস্ত আল্লাহর বান্দা আল্লাহর বান্দি আল্লাহর কোরআনের কথাগুলি শুনবে, আল্লাহর কোরআনের কথাগুলি মানবে, জীবনটাকে পরিচালনা করবে, ওই মানুষটার জীবনে কোনো চিন্তা থাকবে না, ওই মানুষটার জীবনে কোনো ভয় থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর কোরআন থেকে কথা কয়, নবীর হাদিস থেকে কথা কয়, তারা কোনোদিন টেনশন করতে পারে না, তারা কোনোদিন চিন্তা করতে পারে না। কারণ চিন্তা আর টেনশনের যিনি মালিক, চিৎকার দিয়ে বলেন, তিনি আমাদের কি? আমার বাবারা, আমার ভাইয়ারা, আল্লাহর কোরআন যারাই বলবে, আল্লাহর কোরআন যারাই তাফসীর করবে মাঠে ময়দানের উপরে, যদি কুচক্রী মহলরা, ইসলাম বিরোধী দলেরা যদি ওই সমস্ত মানুষ জাতির উপরে হামলা করে, মামলা করে, আল্লাহ পাক বলেন, বান্দারে, যারা আমার কোরআনের কর্মী হবে, ইসলামের কর্মী হবে, তোমরা কোনোদিন বাতিল পন্থীদেরকে তোমরা ভয় করো না। চিল্লায় বলেন কার কথা?
আমরা একমাত্র ভয় করি কাকে? চিৎকার দিয়ে বলেন, ভয় করব কাকে? আমার বাবারা, আমার ভাইরা, যে বান্দা যে বান্দি অন্তরের ভিতরে যদি আল্লাহ পাকের যদি ভয় থাকে, আল্লাহ পাকের যদি ভয় থাকে, ওই বান্দাটাকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ভালোবাসেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আমি ধনী বুঝি না, গরিব বুঝি না, শিক্ষিত বুঝি না, অশিক্ষিত বুঝি না, কোন বড় বড় ডিপার্টমেন্টের চাকরিওয়ালা বুঝি না, একজন রিক্সাওয়ালার কলিজার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, ওই মানুষটাকে যিনি ভালোবাসেন, যিনি মহাব্বত করেন, চিৎকার দিয়ে বলেন তিনি কি? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। কোন মুফতি সাহেবকে আল্লাহ তাআলা মহাব্বত করেন নাই, কোন আলেমকে মহাব্বত করেন নাই, কোন প্রেসিডেন্টকে আল্লাহ তাআলা মহাব্বত করে নাই, কোন বড় বড় ডিপার্টমেন্টের চাকরিওয়ালাকে আল্লাহ তাআলা মহাব্বত করে নাই। আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষের কলিজাকে আল্লাহ তাআলা মহাব্বত করেন যাদের অন্তরের ভিতরে আল্লাহর কুদরতের ভয় আছে। জোরে বলেন ঠিক কি না? আমার বাবারা, আমার ভাইরা, আল্লাহকে ভয় করুন, আল্লাহর কোরআনকে অনুসরণ করুন। আল্লাহকে যারা ভয় করবে, আল্লাহর কোরআনকে যারা অনুসরণ অনুকরণ করতে পারবে, ওই মানুষটাকে আল্লাহ তাআলা সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, এই কোরআন প্রতিষ্ঠিত করার জন্য, এই কোরআনের দাওয়াত দেওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্ট করেছেন, এত মুজাহাদা করেছেন। বাতিল পন্থীর লোকেরা, মক্কার বড় বড় লিডারদের সন্তানেরা আল্লাহর নবীর বিরুদ্ধে নির্যাতনের পদক্ষেপ নিছে, স্টিম রোলার জারি করার জন্য পদক্ষেপ নিছে। আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর কোরআনের বিরুদ্ধে আজও যারা ইসলামের বিরুদ্ধে পদক্ষেপ নেবে, তাদের জীবনটা যিনি চিরতরে নির্মূল করে দেবেন। চিৎকার দিয়ে বলেন তিনি কি? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার ভূমির ভিতরে যখন আল্লাহর কোরআন থেকে দাওয়াত দিতে লাগলেন, মক্কার বেঈমানের দলেরা, মক্কার বেঈমানের দলেরা আল্লাহর নবীর বিরুদ্ধে তিনটা ষড়যন্ত্র করেছিল। যুবক ভাইরা, মুরব্বী বাবারা, চিৎকার দিয়ে বলেন কয়টা ষড়যন্ত্র?
তিনটা ষড়যন্ত্র করেছিল মোহাম্মদের ছেলে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কোরআনের দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত দেয়। আমাদের বাপ দাদা 14 গোষ্ঠীর মুখের ভিতরে কালিমা লেপন করতেছে, আমরা মানতে পারবো না, আমাদের দেব দেবীদেরকে আমরা ছাড়তে পারবো না। পূর্বপুরুষরা যে অনুসরণ অনুকরণ করে করে চলছে, আমরা তাদেরকে অনুসরণ অনুকরণ করিয়া চলব। আল্লাহর কসম করে বলতেছি, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর কোরআন দিয়ে দাওয়াত দিতে লাগলেন, মক্কার বড় বড় বেঈমানের দলেরা, মক্কার দুষ্ট প্রকৃতির লোকেরা আল্লাহর নবীর উপরে অকাট্য ভাষায় গালিগালাজ করতে লাগলো, অকাট্য ভাষায় নির্যাতন করতে লাগলো। এমনভাবে নানান দিক থেকে আল্লাহর নবীর উপরে নির্যাতনের স্টিম রোলার জারি হয়ে গেল। আল্লাহ তাআলা বলতেছে, নবী হে, আমার কোরআন থেকে তামাম পৃথিবীর মানুষদেরকে আপনি দাওয়াত দিবেন, আর ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেকে বাঁচানোর দায়িত্ব, চিৎকার দিয়ে বলেন কার? আর একটু মহাব্বতের সহিত বলেন কার? আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, মক্কার বেঈমানের দলেরা তিনটা পদক্ষেপ নিয়েছিল বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাত ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আমার বাবারা, আমার ভাইয়েরা, মক্কার বেঈমানের দলেরা যখন বিভিন্ন সাইড থেকে নির্যাতনের রাস্তা তারা উন্মুক্ত করে করে আসতেছে, আল্লাহর নবীকে মেরে ফেলবে, আল্লাহর নবীকে জেলখানার মধ্যে আবদ্ধ করবে, আল্লাহর নবীকে দেশ থেকে তাড়িয়ে দেবে। আমার আল্লাহ তাআলা বলেন, নবী হে, আমার রাসালাতের দায়িত্ব, সর্বশেষ রাসালাতের দায়িত্ব আমি আল্লাহ তাআলা আপনার কাছে অর্পণ করেছি। আমি আল্লাহ তাআলা বলে দিলাম, আমার রাসালাতের দায়িত্ব আপনি মানুষের কাছে পৌঁছাইবেন। আর জুলুম নির্যাতন মক্কার বড় বড় বেঈমানদের ষড়যন্ত্র থেকে আমি আল্লাহ তাআলা আপনাকে আমি আল্লাহ তাআলা বাঁচাইব। জোরে বলেন আল্লাহু আকবার।
আমার বাবারা, আমার ভাইরা, আল্লাহর নবী যখন দ্বীনের দাওয়াত দিতে লাগলেন, আল্লাহর পয়গাম্বর যখন মক্কার জমিনের ভিতরে দ্বীনের দাওয়াত দিতে লাগলেন, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, আবু জাহেল, এরকম বড় বড় নেতৃস্থানীয় ব্যক্তিরা পরামর্শ করলো। কি পরামর্শ করলো? মোহাম্মদকে হত্যা করে ফেলবো, মোহাম্মদকে দেশ থেকে তাড়িয়ে দেব, অথবা মোহাম্মদকে জেলখানার মধ্যে আবদ্ধ করব। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আজও যারা আল্লাহর কোরআন থেকে কথা বলবে, নবীর সুন্নাহ থেকে কথা বলবে, এই বাংলার জমিনের ভিতরে একটা কুচক্রী মহল আছে, তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করে করে বড় বড় আলেম ওলামারা যারা দ্বীনের প্রহরী হইয়া আল্লাহর কোরআন থেকে কথা বলে যাচ্ছে রাত ভর দিন ভর, তাদের বিরুদ্ধে হামলা মামলা আছে না নাই? আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর কোরআনের পক্ষে থাকিয়া যারা দ্বীন ইসলামের বাণী মানুষের কাছে পৌঁছে দিবে, ওই মানুষটার উপরে জুলুম নির্যাতন আসতেই পারে, ঠিক কিনা? ওই মানুষটা যদি ধৈর্য ধারণ করতে পারে, ওই মানুষটা দুনিয়ার থেকে যেই দিন বিদায় নিয়ে চলে যাবে, ওই দিন ওই মানুষটাকে আল্লাহ তাআলা এত সম্মান দিয়া, এত ইজ্জত দিয়া আল্লাহর সর্বোচ্চ জান্নাতুল ফেরদাউস, ওই জান্নাতুল ফেরদাউসের মধ্যে তাকে জায়গা করে দিবে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার বাবারা, আমার ভাইয়েরা, আমরা জান্নাতুল ফেরদাউসের ভিতরে যাইতে চাই কি চাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জান্নাতুল ফেরদাউসের ভিতরে যারা যাইতে চায় দুইটা কাজ করতে হবে। বলেন তো দেখি কয়টা কাজ? দুইটা কাজ যতক্ষণ পর্যন্ত কোনো মানুষ না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত ওই মানুষটা জান্নাতুল ফেরদাউসের ভিতরে ঢুকতে পারবে না। বড় করে বলেন কার কথা? আমার বাবারা, আমার ভাইরা, প্রথম নম্বর হলো ঈমান, দ্বিতীয় নম্বর হলো নেক আমল। প্রথম নম্বর কি? প্রথম নম্বর হলো ঈমান, দ্বিতীয় নম্বর হলো নেক আমল। আল্লাহ পাক বলেন, নবী হে, আমার দ্বীনের প্রহরী হইয়া, কোরআনের ধারক বাহক হইয়া আমার রিসালাতের দায়িত্বটা, আমার রিসালাতের দায়িত্বটা মানুষের কাছে পৌঁছে দিন। আল্লাহ পাক বলেন, নবী হে, আপনার উপরে জুলুম আসবে, নির্যাতন আসবে, আপনাকে অকথ্য ভাষায় মক্কার বড় বড় বেঈমানের দলেরা আপনাকে গালিগালাজ করবে, নির্যাতন করবে। আপনার কোনো ভয় নাই, আপনার কোনো চিন্তা নাই, আপনার কোনো টেনশন নাই। আল্লাহর উপরে ভরসা রাখুন, আল্লাহর উপরে ইস্তেকামাত রাখুন। যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে, যে আল্লাহ আপনাকে হায়াত দিয়েছে, ওই আল্লাহ আপনাকে মানুষের জুলুম নির্যাতন থেকে হেফাজত করার শক্তি আমার আল্লাহর আছে না নাই? আমার বাবারা, আমার ভাইয়েরা, ইসলামের বিরুদ্ধে মানুষ অনেকভাবে বিষোদগার করতেছে, ঠিক কিনা জোরে বলা? ইসলামের বিরুদ্ধে অনেকভাবে অ্যাকশন নিতেছে, অনেকভাবে ষড়যন্ত্র করতেছে। ভারতবর্ষের দিকে তাকান, ভারতের ভিতরে একটা মসজিদ আছে, বাবরি মসজিদ নামে, জোরে বলেন ঠিক কিনা? আমার দিকে তাকান, ভারতবর্ষের ভিতরে একটা মসজিদ আছে, ওই মসজিদটার নাম হলো বাবরি মসজিদ নামে অভিহিত, বাবরি মসজিদ নামে আমরা চিনি। ওই মসজিদটার পাশে রাম মন্দির, ভারতবর্ষের সরকার নিজে উদ্যোক্তা হইয়া আমাদের মসজিদের পাশে একটা রাম মন্দির নির্মাণ করেছে, জোরে বলেন ঠিক কিনা? ভারতবর্ষের মুহাক্কিক একজন আলেম সৈয়দ আরশাদ মাদানী তার বক্তৃতার ভিতরে বলেছিল, ও ইসলামের শত্রুরা, ও ইহুদি খ্রিস্টানের দলেরা, তোমরা কান খুলে তোমরা শুনে রাখো, বাবরি মসজিদের পাশে একটা নয়, দুইটা নয়, 100 মন্দিরও যদি তোমরা নির্মাণ করো, কোনোদিন আমাদের বাবরি মসজিদের জায়গা কোনোদিন তোমরা দখল করতে পারবা না। চিল্লায় বলেন ঠিক কি না? আল্লাহ তাআলা বলেন, যারা ইসলামকে নিয়ে যারা খেলতামশা করে, যারা আল্লাহর কোরআনকে নিয়ে যারা খেলতামশা করে, তাদের উন্নতি হয় না, তাদের পদ উন্নতি হয় না, তাদের উন্নতি তো হয় না, হয় না, তাদের যত মান সম্মান আছে বালুর সাথে যিনি মিসকার করে দেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? আমার বাবারা, আমার ভাইয়েরা, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে অগ্রসর হতে লাগলেন, সামনের দিকে অগ্রসর হতে লাগলেন, আল্লাহর কোরআন থেকে কথা বলতে লাগলেন। আল্লাহর কোরআন থেকে এত সুন্দর সুন্দর বাণী মানুষের কাছে পৌঁছাইতেছে, মক্কার আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা পর্যন্ত সেটা সহ্য করতে পারে না। আল্লাহ পাক বলেন, নবী হে, কে মানে কে মানে না সেটা দেখার বিষয় নয়, আমার রিসালাতের দায়িত্বটা মানুষের কাছে সুন্দরভাবে পৌঁছে দেন। জোরে বলেন সুবহান। আমার বাবারা, আমার ভাইয়েরা, এই জন্য বলতেছিলাম আল্লাহর কোরআনের পক্ষে থাকুন, দ্বীন ইসলামের পক্ষে থাকুন। আল্লাহর কোরআনের পক্ষে থাকলে, দ্বীন ইসলামের পক্ষে থাকলে, আমার মুসলমান বাবারা, যুবক ভাইরা, আমার পর্দার আড়ালের মা বোনেরা, অবশ্যই আপনারা আল্লাহর জান্নাতি মানুষ হিসাবে পরিগণিত হইবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার বাবারা, আমার ভাইয়েরা, প্রত্যেকটা সময় কানগুলি খুলে রাখবেন, সজাগ থাকবেন কিভাবে ইসলামের কথাগুলি মেনে নেওয়া যায়। ও আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাজানরা, পর্দার আড়ালের মা বোনেরা, কিভাবে আমরা শান্তিময় আমরা জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করব, সেই দিকে আপনাদের সজাগ থাকতে হবে, লক্ষ্য থাকতে হবে। লক্ষ্য আর উদ্দেশ্য যদি আপনার সুন্দর হয়, আপনারা এই দুনিয়া থেকে যেই দিন বিদায় নিয়ে চলে যাইবেন, সেই দিন কিন্তু সম্মানের সাথে আল্লাহর জান্নাতের ভিতরে ঢুকতে পারবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।